লাইভটা শেয়ার করে দেন আর সবাইকে দেখার সুযোগ করে দেন। নোয়াখালীতে এখন আর কি মানুষ কিভাবে আর কি কষ্টের ভিতরে আছে, কিভাবে আর কি এই দিনকাল কাটাইতেছে বন্যা পরিস্থিতির ভিতরে। অবস্থা পুরো সিরিয়াস। আপনাদের দেখার জন্য আমি তো ঘর থেকে বাইরে হতাম না, আমাদের ঘরের ভিতরে প্রায় প্রাণী আর কি হাঁট মানে ছোট গিরা যেটা বলে আর কি, হাত বিয়েতে মাপ দিলে এক বিয়েতে আর কি পানি হইব, সেখান থেকে বাইরে চলে আসছি আর কি সবাইকে দেখানোর জন্য। এখন সবাই যদি আর কি সরকারিভাবে সহযোগিতার জন্য যদি না এগিয়ে আসে, যদি আর কি সাধারণ যে শিক্ষার্থীরা আছে সমন্বয়কারী, ওরা যদি আর কি কোনো আর কি প্রস্তুতি না নেয় নোয়াখালী সেনবাগ বা লক্ষ্মীপুর এদের জন্য, তাহলে সবাই আর কি পানিবন্দী অবস্থায় হয়ে মানে না খেয়ে না দিয়ে এই আর কি না ঘুমিয়ে কিভাবে কাটাবে দিনকাল, এভাবে তো মারা যাবে আর কি লোকজন অনেকে। এই ছোট ছোট বাচ্চা, তারপরে বিভিন্ন পশু পাখি সবাই এখন আর কি এর ভিতরে আছে। এখনো পর্যন্ত লাইফে কি কারেন্ট বা কারো মোবাইলে চার্জ নাই বা নাকি কোনো জায়গায় এখনো পর্যন্ত ওয়াইফাই আর কি কানেকশনটা নাই। দেখ আমাদের এখানে তো কালকে কারেন্ট চলে গেছে, এখন পর্যন্ত কারেন্ট সংযোগ এখনো পাই নাই, লাইন ছিটে গেছে আর কি। এরপর থেকে পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ পরিস্থিতি। এই তো এটাই আমাদের বাড়ি আর কি। সামনে এটা একটা রাস্তা, একটা রাস্তা ওই দিকে, এটা তো পুরোটা ডুবে গেছে। এখান থেকে সাঁতার কাটি তারপরে বাড়িতে গিয়ে ঢোকা লাগবে কোথাও। আর সামনে একটা আর ওইদিকে আছে। এখন বুঝতেছি না এই বন্যা পরিস্থিতিতে আমি ঢাকা থেকে আসা পড়ছি, এই যে আমার বাড়িতে কাজ ছিল গেছে, এখন এই কাজ তো করছি, কাজ করা শেষ, এরপরে যে আমি ঢাকায় ব্যাক যাবো, ব্যাক যাওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। এখন আমার জব বা এগুলো নিয়ে টানাটানি আর কি, টানাটানি শুরু হয়ে যেতেছে। কর্মস্থলে কিভাবে ফিরে যাবো, কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু চলতেছে না। হ্যাঁ, মানে এমন অবস্থায় এসে আর কি আটকা পড়ছি আর কি। আমাদের এই বন্যা পরিস্থিতিতে। এই তো এটা এটা আমাদের মেন বাড়ি আর কি, ওইটা আমাদের বাড়ির আর কি একটা সাইড আর কি। ওইটা সাইড বলতে গেলে ওইটা আমাদের ফুফুর বাড়ি, আমার ফুফুর বাড়ি আর কি। মানে ওইটা দিয়েও আর কি বাড়িতে ঢুকা যায়, আর এটা দিয়ে আর কি মেন রোড যেটাকে বলে এটা দিয়ে ঢুকা যায়। আর এখন পরিস্থিতি অনেক করুণ করুণ করুণ, অনেক ভয়াবহ আর কি পরিস্থিতি আর কি সৃষ্টি হচ্ছে আজকে 3 দিনের ভিতরে। পানি আর কি নদী দিচ্ছে তো, মানে রাস্তাঘাটের উপরে তখন হাঁটে পর্যন্ত হয়ে গেছে। আর ঘরের ভিতরে আছে পানি প্রায় এক বিঘ পর্যন্ত। মানে কোনোভাবে আর কি খাওয়া দাওয়া কোনো কিছু করতে পারতেছে না। গ্যাস গ্যাস তো নাই, কিন্তু যে মানুষ তো মাটির চুলা রান্না করে, মাটির চুলাগুলো একবারে ওগুলো তো পানি ঢুকে গেছে, পানি আছে এক হাত দেড় হাত পর্যন্ত পানি হয়ে গেছে গা। হ্যাঁ, এখন পানির সমস্যা আর কি বলে আসছে। এখন সহযোগিতা ছাড়া ছাড়া কিছু করার নাই এই জায়গায়। যদি দলীয় আর কি নেতাকর্মীরা আছে, ওগুলো তো সহযোগিতা করার জন্য এগিয়ে আসার কথা যতদূর শুনছিলাম। তো এখনো পর্যন্ত কাউকে দেখিয়া নাই, কাউকে আর কি আসতে দেখি না যে সহযোগিতার জন্য আগায় আসবে, লোকজনকে আর কি উদ্ধার করে আর কি আশ্রয়স্থলে নিয়ে যাবে, এরকম কেউ হয় না। মানে কেউ আর কি বাইর হওয়ার জন্য আর কি রাজি নেই। বলে না, যার সাথে সেই আর কি আছে আর কি, তার সাথে কেউ আগানোর জন্য আর কি রাজি নেই এখানে। এখন কি করার, এখন তো এই পরিস্থিতি। হ্যাঁ, পানি ঢুকে গেছে অলরেডি। কি জেডি এখন কোনো গাছ
এই জায়গা।
গা গা বোনা আসবো কেমন, এমনি তো অসুস্থ।